একশো শতাংশ প্রতিবন্ধী হয়েও মিলছে না প্রতিবন্ধী ভাতা। দুয়ারে সরকার ক্যাম্প থেকে বিডিও অফিস ছুটেও আজও মিলল না প্রতিবন্ধী ভাতা। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক মানবিক প্রকল্প রয়েছে সাধারণ মানুষের জন্য, সেখানে একশো শতাংশ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কুড়ি বছর বয়স অতিক্রান্ত হয়েও প্রতিবন্ধী ভাতা থেকে বঞ্চিত অঙ্কিতা ঘোষ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের Keshpur এর পিপুরদা গ্রামের। এই গ্রামের বাসিন্দা পেশায় চাষি খোকন ও শ্যামলী ঘোষের মেয়ে অঙ্কিতা ঘোষ জন্মান্ধ এবং শারীরিক প্রতিবন্ধকতার কারণে হাঁটাচলা করতেও পারে না। একুশ বছর বয়সে অঙ্কিতার একশো শতাংশ প্রতিবন্ধীর শংসাপত্র রয়েছে। প্রতিবন্ধী হয় সরকারের মানবিক প্রকল্পের মাধ্যমে প্রতিবন্ধী ভাতা পাওয়ার আশায় আবেদনও জানিয়েছেন অঙ্কিতার পরিবার। কিন্তু হন্যে হয়ে বিভিন্ন সরকারি দপ্তরের দ্বারে দ্বারে ঘুরেও আজও মেলেনি প্রতিবন্ধী ভাতা, এমনটাই আক্ষেপ অঙ্কিতার পরিবারের। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য রিঙ্কু ঘোষ জানান, বিষয়টি তিনি জানতে পেরে পঞ্চায়েত সমিতির সভাপতিকেও জানিয়েছেন। তারপরেও আজও কেন ওই পরিবার প্রতিবন্ধী ভাতা পায়নি তা তিনি জানেন না। যদিও এ বিষয়ে Keshpur পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানান, হয়তো ওই প্রতিবন্ধীর পরিবার ঠিক উপায়ে আবেদন করতে পারেনি বা কোনো কারণে বাদ পড়েছে। পঞ্চায়েত সমিতির কার্যালয়ে এসে যোগাযোগ করলে সমস্যার সমাধান করে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
ফেটে গিয়েছে মাটির বাড়ি।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
কতদিন ভুগছেন এই ভাতা টাকার জন্য?
ওই তো কুড়ি বছর বয়স হয়ে গেল, কোনো কিছুই পাইনি।
বিডিও অফিস যে গিয়েছিলেন তার কোনো রিসিভ আছে?
আছে বলতে এই তো ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে অনেক দিনের।
গ্রাম পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, আর বিডিও অফিসে কোনো সুরাহা হয়নি। সে সব কিছু জমা দিয়েছে, কিন্তু কিছুই করা যায়নি। এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
আপনার
বলছি খোকন ঘোষ, পিপুড়দা গ্রাম, তার মেয়ে একটি হ্যান্ডিক্যাপ, আজ পঁচিশ বছর বয়স, এখনও পর্যন্ত কোনো ভাতা পায়নি। বিডিওকে জানিয়েছেন, সভাপতিকে জানিয়েছেন, পঞ্চায়েতকে জানিয়েছেন, এখনও পর্যন্ত কিছু পায়নি। পঁচিশ কাঠার মতন জমিন আছে, ঘর ভাঙা ঘরে পড়ে আছে, আর খোড়া ন্যাংড়া মেয়ে ছেলেকে নিয়ে দিন কাটাচ্ছে, ঘর পড়ে যাবে এরকম ভাব।
ওই বাড়িতে টোটাল মেম্বার কতজন?
মেম্বার একটি ছেলে আর আর একটি মেয়েটি কানা, আর স্বামী স্ত্রী দুজন,
চারজনের পরিবার।
চারজনের পরিবার।
ছেলেটি কি উপযুক্ত? বাইরে কোথায় কাজমাজ করে?
কাজ কিছু করেনি, বেকার ছেলে ঘুরছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম সাধনচন্দ্র ঘোষ,
আপনি কি এখানকার প্রতিবেশী?
আমি হ্যাকিংকরের প্রতিবেশী।
আপনার সংসদে একশো পার্সেন্ট হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী এখন পর্যন্ত ভাতা টাকা পায়নি এরকমই অভিযোগ করছে, কি বলবেন? আপনি পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ, আমি পঞ্চায়েত মেম্বার। আমার এলাকায় একুশ বছরের মেয়ে আছে মেয়ে আছে একশো পারসেন্ট হ্যান্ডিক্যাপ। ওনার ভাতার টাকার জন্য আমি বিডিও অফিসে গিয়ে বলেছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলেছি। কতদূর কী হয়েছে আমি আবার খোঁজ নিয়ে নেব। আমাদের করণীয় তো এর থেকে আর বড় কিছু নেই। আমরা এলাকার কিছু হলে সেটা আমার বিডিও অফিসে গিয়ে দিই। এবারে বিডিও অফিস থেকে কত দূর কী করছে সেটা খোঁজ নিয়ে দেখব আমি।
আরে জানালেই হবে, কিন্তু তার যে সিস্টেম, সেই সিস্টেমে যেতে বলা হয়েছিল, ওরা যেতে পারেনি হয়তো। আচ্ছা, এবারে এবারে আসতে বলে দিলে পরে আমরা করে দেবো, আমরা বলে দেবো ডিপার্টমেন্টকে।